আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আপনি ভালো আছেন? ভাই আমার নাম মোহাম্মদ ইসা ফেদা।
ইসাফেদ। আচ্ছা, এই যে জায়গাটায় আছি আমরা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা চালতে নয় গুলবুনিয়া নয় নং।
চালতে বন্যা গোলবন্যা। আচ্ছা, আমরা দেখতেছি বিশাল তরমুজের টাল, পাহাড়ের মতো তরমুজ।
হ্যাঁ গ্রাম। হ্যাঁ জি আচ্ছা
আচ্ছা, এটা কি জাতের তরমুজ ভাই?
ভাই, এটা হলো যে দুই যাত্রী আছে, একটা হচ্ছে গেট অন কিং আর আছে জিয়া top grade King.
আচ্ছা আচ্ছা, top grade and grade king. আচ্ছা, এই জাতটা কিরকম একটা জাত?
ভাই আমি তো অনেক বছর থেকে তরমুজের চাষ করি, কিন্তু এবছর আমি এই বীজটা পাইছি, খুবই ভালো বীজ।
আচ্ছা আচ্ছা
মানে এটা ওই জিয়া কালারের দিক দিয়ে অনেক আগান, আর হ্যাঁ কালার ভালো।
আচ্ছা, কালার ভালো। আচ্ছা,
বর্তমানে যে মনে করেন যে যে পাইকার আসে বা ব্যাপারী আসে, ওরা কিন্তু বাজারে যত কালারটা একটু চকচক করে ওই জাতীয় তরমুজটা কিন্তু তারা কিনতে চায়।
হুম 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 আচ্ছা
আর এই তরমুজটার একটাই আছে গুণ আছে, যেমন মনে করেন অন্য জাত তো আমি তরমুজ দিছি, দেখা গেছে একটা গাছে দুইটা ফল যদিও একটা মেশা হয়ে যায়, পোকা মারা হয়, সেটা অনেক কিছু হয়, আপনি তো বোঝেনি সব কিছু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই ফলটা যদি দুইটা তিনটাও পরে কিন্তু আকার একরকমই হয় আর একই সাইজের হয়।
হুম, একই সাইজের হয়। আচ্ছা
আর ফলটার একটা গুণ আছে, এটা আর একটা, সেটা হলো যে মনে করেন যে ফলটার গঠন খুব ভালো।
আচ্ছা, আগা মাসে।
আগাম মাস
আচ্ছা আচ্ছা, আমরা এ পর্যায়ে কথা বলবো আমাদের সেই পাইকার ভাই যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ, আপনি তো এই মাল কিনতে আসছেন, আসলে এই মালটা আপনার বেশি পছন্দ কেন?
এমেলটার কালারটা খুব ভালো।
কালার ভালো। আচ্ছা, কালার ভালো দেখে আপনার পছন্দ।
হ্যাঁ, এটা পাইকারি টানে বেশি।
আসলে এই ভালো কালার অনেক কারণ লাভ কি, লাভটা কি আপনার, লাভ কি?
আমার লাভ, এটা কিনে যদি বেচা কিনা করতে খুব সুবিধা হয়
আচ্ছা, মানে আড়তে নিলেই বেচা কিনা করতে সুবিধা হয়।
এটা। হ্যাঁ,
আচ্ছা, মানে এই মালটার কালার কিরকমের, তারপর গড় ওজন কিরকমের, এইটা যদি একটু আমাদের বলতেন।
এটার কালার তো খুব সুন্দর। আর হ্যাঁ, আর কোনো মেশা নাই, এগুলো সব ক্লিয়ার মতনই আছে।
আচ্ছা, অন্য জাতের থেকে ভালো কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেচা বলতে হচ্ছে ছোট তরমুজ হয় না, ক্যাট।
হ্যাঁ, ছোট সোগা মারা থাইরয়েড এই তো এখন নাই না।
ও আচ্ছা আচ্ছা, ওইটা হয় না না? আচ্ছা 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 আচ্ছা, আমরা এই ভাইয়ের কাছ থেকে, চাষি ভাইয়ের কাছ থেকে আরেকটু জানবো আসলে এটার এভারেজ সাইজ কতটুকু হয়। যেমন আমরা শুরুতে যখন বীজ দিছিলাম আপনাদের, তখন বলছিলাম যে সাত কেজি, আট কেজি বা দশ কেজি হবে, ওইটা আপনি পাইছেন কিনা?
আসলে আট কেজি দশ কেজি এটা কৃষকের মাঝে, এটা যে মনে করেন যে কোম্পানি Agricola company, বুঝছেন আসলে এটা এগুলো লিমিটেড, কিন্তু তাদের বক্তব্য ঠিক আছে, তারা যে কথা বলছে সেটাও ঠিক আছে, কিন্তু আট কেজি দশ কেজি আছে, যে গাছটা একটা ফল আছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Agricola Limited. আচ্ছা, একটা ফল থাকলে আর দশ কেজি আছে।
আট দশ কেজি হয়।
আচ্ছা, আমরা ওই সময় বীজ দেওয়ার সময় আপনাদের বলছিলাম যে এই বীজটা আগাম আসবে। আগাম বলতে আমরা পঁয়ষট্টি সত্তর দিনের কথা বলছিলাম, ওইটা আপনি পাইছেন কিনা?
আসলে পঁয়ষট্টি সত্তর জন আসে, অন্য জাতের সাথে তুলনায় এটা অনেক আগাম।
আচ্ছা আচ্ছা, অন্য জাতের থেকে আগাম। আচ্ছা, ঠিক আছে ভাই, আমাদের এই রাত্রে সময় দেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Agricola Limited এর পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা। এই যে আমাদের সেই তরমুজ, কি সুন্দর কালার, চকচকে কালার। এই মাল কিছুক্ষণ পরে একটা জাহাজে করে চলে যাবে গাজীপুর বাইপাসের উদ্দেশ্যে। আমাদের এই পাইকার ভাই এই তরমুজ কিনেছে, উনি ওনার আড়তে নিয়ে যাবেন এবং ওইখানে গিয়ে বিক্রি করবেন। আচ্ছা, আমরা একটু চাষিদের সাথে এই করি। ভাই, আপনি আরেকটা তরমুজ বিক্রি করছেন, ওইটা থেকে আপনি আসলে এটা চাষ করে লাভবান হয়েছেন কিনা?
জি, আমি এটা তো চাষ করে আমি একটা বিক্রি করেছি, বিক্রি করে অন্য জাতের চাইতে এই জাতটা আমি অনেক, আমার তরমুজ কিন্তু অন্য জাতের চাইতে এটা আকার একটু ছোট আসলে, কিন্তু আমি তাদের মতন রেট পেয়ে পাইছি, শুধু এটা কালার গুণে।
বিক্রি করছেন? হ্যাঁ হ্যাঁ, ওইটা। আচ্ছা আচ্ছা, পাইছেন। আচ্ছা, কিন্তু আপনার কালারের গুণে। আচ্ছা আচ্ছা, এই এই জিনিসটাই আমরা জানতে চাচ্ছিলাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই।